মধুমতি সাধনা কিভাবে করে আর কি কি পাওয়া যায় এই সাধনা থেকে?
মধুমতি হচ্ছে যেমন এর আগে আমি যোগিনী সাধনা নিয়ে বলেছিলাম, সে মধুমতিও সেম এক যোগিনী। এই দেবী হচ্ছেন সাধনা খুব সুন্দর দেখতে দেবী মধুমতি, নায়না যোগিনী। এই দেবীর সাধনা প্রথমত সাধক যখন করবে, তিনি প্রথমত ধন সম্পত্তি ঐশ্বর্য এইসবের প্রাপ্তির কারণে কিন্তু এই দেবীর সাধনা করা হয়। মধুমতি সাধনা করলে আর একটা যেটা হয়, তার কিন্তু রূপ যৌবন ফেটে পড়ে। তার বয়স যতই বাড়ুক তার সামনে গেলে তার বোঝা যাবে না, এবং তার শরীর থেকে এমন মানে কি বলবো মানে উজ্জ্বল ভাব ভেসে আসবে, মানে তাকে দেখলেই মনে একটা ভক্তি আসবে। তার সামনে দাঁড়ানো মাত্রই লোক এমনি বশীকরণ অলরেডি হয়ে যায়, মানে তাকে আর আলাদা করে বশীকরণ করতে হয় না। এই সাধনা এবার কি করে করতে হয়? প্রথমত মধুমতি সাধনা খুব নাম করা এক দেবী। এই সাধনা ও সেম পূর্ণিমা থেকে করতে হয় সাধনা। দেবীর নির্দিষ্ট মন্ত্র যেটা আছে, ষড়ক্ষরী বীজ আছে, এই বীজটাকে প্রথমত পুরুষচরণ করতে হয়। সাধককে তাকে জলে দাঁড়িয়ে নাভি পর্যন্ত জলে তাকে বসে তার মন্ত্র জপ করতে হয়। মধুমতি জপ যখন করা হবে, দেবীকে বর্ণ দেখতে লাল রঙের, এবং এই সাধনা যখন করা হয়, সাধক যখন করবে বা যে কোনো মানুষ যদি মনে করে এই সাধনা করবে, তাকে প্রথমত নিরামিষ হয়, যেমন কর্ণপিশাচিনী সেতে মাছ মাংসের একটা ব্যাপার থাকছে, এই মধুমতি সাধনা কিন্তু সেটি আবার না। মধুমতি সাধনার ক্ষেত্রে কিন্তু তাকে সাত্ত্বিকভাবে থেকে করে সেইভাবে স্নান টান করে বসে এই সাধনা সন্ধ্যার পর থেকে শুরু করতে হয়। পূর্ণিমা আকাশে পুরো চন্দ্র থাকবে মাথার উপর, সেইখানে কোথায় বসে সাধনা করতে হবে? শ্মশান সংলগ্ন কোনো বেল গাছ হতে হবে, সেই শ্মশান সংলগ্ন বেল গাছের তলা বসে এই সাধনা করলে সিদ্ধি লাভ হয়। অথবা কোনো যদি কোনো কামিনী ফুল গাছ যদি থাকে, কোনো ফুলের টব, সেখানে যেখানটা বসবে, তারপর তাকে গোল করে একটা সার্কেল করতে হয়। সে সার্কেল করে তার পাশে চতুর্দিকে 11খানা কিন্তু চামেলি তেলের প্রদীপ জ্বালাতে হয়। এই মধুমতি দেবী সাধনা করলে কিন্তু এক ধন সজ্জন বলেই দিচ্ছি হয়। এবং এই সাধনা আরো কিছু প্রসিকিওর যেটা ভোগ লাগাতে হয়, দেবীর হোম সাপেক্ষ যেগুলো লাগে সেগুলো কিন্তু প্রথমত মিঠা জাতীয় দ্রব্যগুলো দিয়ে এগুলোকে হোম করতে হয়। এই সাধনায় যেগুলো জব পারপাস যেগুলো থাকে সেগুলো কিন্তু কর্ণপিশাচিনীর থেকে আবার পৃথক। কর্ণপিশাচিনী যেমন সবটাই নিম্ন মার্গে, কিন্তু মধুমতিটা আবার খারাপ কিছু না, মধুমতিও সাধনা করলে ধন ঐশ্বর্য প্রাপ্তি হয়, নাম যশ খ্যাতি হয়, কিন্তু প্রকার লক্ষ্মী প্রাপ্তির মতো। এই সাধনার ওই যে বললাম পূর্ণিমা থেকে শুরু করতে হয়, দেবীর ভোগ সামগ্রী রাজসিক ভোগ দিতে হয়, সেখানে তোমার মিঠা জাতীয় পিঠা জাতীয় এইসব ভোগ লাগিয়ে দেবীর তবে 16 5টা ভোগ তবে অবশ্যই ম্যান্ডেটারি কিন্তু করে দিয়ে দেবীর যে হোম সাপেক্ষ হবে সেটাকে বলা হচ্ছে, যেমন তারা মায়ের ক্ষেত্রে বলা হচ্ছে বজ্রপুষ্প প্রতিচ্ছম হুঙ্কার সোহা, ঠিক সেরকমই মধুমতি বজ্রপুষ্প কিন্তু কোনো বাজারে হয় না। বজ্রপুষ্প হচ্ছে স্বামী ভৈরব ভৈরবী মিলনের থেকে যে আসে সেই পুষ্প দিয়ে ওখান থেকে দিয়ে আকন্দ ফুল দিয়ে হোম করতে হয়। সেরকমই মধুমতি সাধনাকে খুব যদি অ্যাট্রাকশন করতে হয় সেই জায়গায় কিন্তু সেখানে বীর্যস্খলন করে নিয়ে সে অপরাজিতা ফুল দিয়ে যদি হোম করা যায়, মধুমতি এক টানা 11 দিন করতে হয়। করার পর কিন্তু মধুমতি এসে স্বপ্নে তাকে দেবী দর্শন দিতে পারে অথবা কোনো রূপে এসে তাকে দর্শন করতে পারে। সাধককে এটা চিনে নিতে হবে বা বুঝে নিতে হবে, তবে কিন্তু সে মধুমতিতে সিদ্ধিলাভ হবে। সিদ্ধিলাভ হওয়ার পর কিন্তু যেগুলো তার মধ্যে ওই যে বললাম প্রথম তার রূপ যৌবন ফেটে পড়বে, এমনি অতুল সম্পদ হতে পারবে। আর এই হচ্ছে ব্যাপার।
সাধনা কিভাবে করে আর এতে মানে ফল কি পাওয়া যায়?
পরী সাধনা হচ্ছে আমাদের প্রেত থেকে শুরু করে ব্ল্যাক ম্যাজিকের থেকে শুরু করে সবটার উপর র্যাঙ্কিং হচ্ছে পরী। পরীটা কোথায় থাকে? পরীটা প্রথমত নির্জন স্থান, যেরকম পুরা শিব মন্দির, যেখানে বহু পুরনো পোড়া বাড়ি, বহু পুরনো রাজবাড়ি, পোড়া বাড়ি ঠিক নয় রাজবাড়ি, মানে যে আগা মানুষের আগমন নেই, পাহাড়ি অঞ্চলে ঘন বন জঙ্গল, মানে একদম নির্জন স্থান পরী, বা নদীর যে ঝর্ণার জলটা বয়ে আসছে যেখান থেকে মানুষের চলাচলটা নেই, সেখানে কিন্তু পরীরা বিরাজ করছে। এইবার পরীরা যে থাকছে, পরীদের আবার বিভিন্ন কিন্তু নাম আছে, যেমন নীলপরি, লালপরি, আকাশপরি, জলপরি, সূক্ষ্মপরি, এরকম 8-10 প্রকার আরো নাম আছে, সাহাপরি, বিভিন্ন রকম নাম আছে পরী। এবার পরীদের যেটা হচ্ছে বক্তব্য, পরিসাধনার ক্ষেত্রে যেগুলো আমাদের লাগে সেগুলো আমরা আজকে জানবো, এবং এই সাধনা করলে কি হয়। প্রথমত পরীকে সিদ্ধি পাওয়াটা একটা হচ্ছে অলৌকিক ব্যাপার, কিন্তু পরী সিদ্ধি আমাদের আজকালকার যুগে হওয়াটা, প্রেত সিদ্ধ হওয়া যায়, কর্ণপিশাচিনীও হওয়া যায়, এটা কোনো ব্যাপার নয়, কিন্তু পরীকে শর্ট করে সিদ্ধি পাওয়াটা কিন্তু অতীব দুষ্কর। তাহলে পরী চালান অনেকে করছে, দেখবে পরী চালান করছে, জিন চালান করছে, এরকম বলছে, তাহলে জিনটাকে কি দেখতে পেল না, তার মন্ত্র ভেদাভেদ দিয়ে চালানো হচ্ছে। কিন্তু পরীকে পুরো অ্যাঞ্জেলকে দেখে দিয়ে যখন আমরা কাজ করানো হয়, পরী সিদ্ধ মানে কিন্তু একটা বিরাট ব্যাপার, তার ধারে কাছে কোনো কিন্তু প্রেত শক্তি কোনো কিছুই না, কারণ পরী হচ্ছে একদম ভগবানের কাছে প্রায় সমতুল্য। এই সাধনায় প্রথমত যে সাধক বা যে করবে তাকে প্রথমত তার সুন্দর হতে হবে, প্রথমত দৃঢ় হতে হবে, পরীর যাতে দেখে প্রথমত পছন্দ হয়। পরিসাধনাও কিন্তু প্রপার ছেলেরাই কিন্তু করবে, সেটাও কিন্তু কোনো ছেলেরা করবে। পরিসাধনা করলে যদি কেউ মনে করে করবে, তার কিন্তু বিয়ে থা, প্রেম ভালোবাসা এগুলো কিন্তু প্রপার ত্যাগ করতে হবে। যেই জায়গাটা কোনগুলো বেস্ট হবে, কোনো নদীর ধারে বসে যদি কোনো যেগুলো পরি পছন্দ করে মৃগচর্ম আসন পেতে, অথবা যদি সম্ভব না হয় কুশের আসন যদি পায়, সেই কুশের আসন পেতে সেইখানে পরি সাধনা করতে হয়। এই সাধনা ও সেম যদি কোনো পূর্ণিমা থেকে শুরু করা হয়, আবার কৃষ্ণপক্ষে অমাবস্যা নয়, কৃষ্ণপক্ষের অষ্টমী থেকে যদি এই সাধনা হয় ভীষণ বেটার হবে। তবে পরি সাধনা কিন্তু নির্দিষ্ট কোনো দিন নেই, যেটা 31 দিন 41 দিন। পরি সাধনাতে 11 দিনও সিদ্ধি হতে পারে, পরি সাধনা 1 মাসও হতে পারে, আবার নাও হতে পারে। সাধকের উপর ডিপেন্ড করছে, কেননা পরীরা চট করে ধরা দেয় না। প্রথমত কথা, যেমন জিন পরি প্রেত একটা যেমন হয়, কিন্তু পরি চট করে চাইই না ধরা দিতে। প্রতিভা যদি বা ধরা দেয় তার কিন্তু লাক ফেটার করছে। আর পরিসাধনা করতে গেলে সেখানে একটু তার ছকেরও দেখতে হয়, যার ছকে বৃহস্পতি বা শুক্রের আগম মানে জায়গাটা ভীষণ বেটার হয়ে আছে, সেই সব সাধকরা যদি পরিসাধনা করে তাদের ক্ষেত্রে আমি বলবো পরি সাধনা বেস্ট হবে। এবার প্রত্যেক আমি যে নামগুলো বলছি, যে পরিসাধনায় যে পরীরা আছে প্রত্যেকটা পরি কিন্তু মন্ত্র ভেদাভেদ সবকিছু কিন্তু আলাদা। এই সাধনা করতে গেলে আগে প্রথম পরীর যে যন্ত্র হয় সেখানে করা যেতে পারে বৌদ্ধযান তন্ত্রে, আর পরীর কিন্তু ডিটেলস দেওয়া আছে আমাদের চীনাচার তন্ত্রে বৌদ্ধযানে পরীর ডিটেলস ওখানে দেওয়া আছে। পরীর সাধনা কিন্তু প্রপার আমাদের বেঙ্গলে কিন্তু পরি নিয়ে অত সচরাচর কেউ এ করে না। পরীকে সাধনায় ওই যে প্রথমত যন্ত্র অঙ্কন করতে হয়, তার সামনে সুগন্ধি সাদা জাতীয় ফুল রাখতে হয়, কামিনী থেকে বেল থেকে সমস্ত সুগন্ধি ফুল রাখতে হয়, সুগন্ধি দিয়ে দ্বীপ প্রদক্ষিণ করতে হয়, আসন পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসে সাধনা শুরু করতে হয়। পূর্ণিমার দিন হচ্ছে পূর্ণিমা, এবং এই সাধনা আমি বললাম নির্দিষ্ট কোনো দিন না থেকে যদি করা যায় পরিসাধনা বেস্ট হবে। তবে সাধনার সিদ্ধি লাভ হলে সে পরিদার উপরে কিন্তু তার হাতের একটি যে কোনো দ্রব্য সেটা প্রদান করে, সেটি কোনো সেই কোনো মানুষের কোনো ক্রিয়ায় কোনো কাজে যদি ফলাফল করে তাতে কিন্তু রেজাল্ট অপারেশন হয়। আর পরীদের ওই বললাম হুট করে দেখা পাওয়াটা কিন্তু একটা লাখ ফেভার, হুট করে সবার ক্ষেত্রে। আর প্রেত ফেত যেমন হয়ে যায় কিন্তু পরী 100% দেখা যায়। যেমন মাকে পাওয়া ভগবানকে পাওয়া যেমন লাখে ফেভার করছে, জপ করলেই মা এসে যাবে। অনেকে বলছে তারা মন্ত্র 3 লক্ষ জপে এসে যাবে। এত যদি তারা মা সস্তা হতো তাহলে সবাই 3 লক্ষ জপ করেই মা তারার দর্শন পেয়ে যাবে। ঠিক সেরকমই পরী কিন্তু ওর জপে মানুষের উপর ডিপেন্ড করছে সে কতটা করতে পেরেছে। আর জপ প্রপার আর একটা অজপা হতে হয়, পরিজপ সাধনা যে কোনো জিনিসে অজপা না হলে কিন্তু হয় না। অনেক আছে তুমি ধরো জপ করছো, কাউন্টিং করছো 1 2 3 4, তোমার ওই দিকেই ধ্যানটা যাচ্ছে। আজ্ঞাচক্রের সহস্রারে পরীর মন্ত্র জপ করতে হয়। পরী কিন্তু আমাদের ষটচক্রের মধ্যে বিরাজ করছে না, পরী কিন্তু আমি বলে দিয়েছি অনেকটা ডিফারেন্ট। পরী তোমার কানে গিয়ে পৌঁছাবে এবং পরী দেখবে, এবং এই সাধনা করতে গেলে কিন্তু যোগিনী ফগিনী ইত্যাদি বাধা দিতে কিন্তু।
ধূমাবতী মানে দশমহাবিদ্যা, এটা কি?
আমার দশমহাবিদ্যা নাম শুনেছি প্রত্যেকেই। কালী প্রথম মহাবিদ্যা, তারা হচ্ছে আমাদের দ্বিতীয় মহাবিদ্যা, ষোড়শী হচ্ছে আমাদের তৃতীয়, চতুর্থ হচ্ছে তোমার ভুবনেশ্বরী, ভৈরবী পঞ্চম, এবং ষষ্ঠম মহাবিদ্যা আমাদের ধূমাবতী, যেটাকে আমরা এক কথা প্রচণ্ড চণ্ডিকা বলি। সপ্তম মহাবিদ্যা হচ্ছে ধূমাবতী, আর অষ্টম দেবী বগলা, আর নবম মহাবিদ্যা মাতঙ্গী, আর দশম হচ্ছে কমলা। সপ্তম মহাবিদ্যা এই ধূমাবতী হচ্ছে, তিনি বৃদ্ধা, এনাকে দেখতে সবার থেকে একটু আলাদা। কেন এই মা ধূমাবতী বিধবা হলো? আমরা প্রত্যেকেই কম বেশি ঘটনাটা জানি যে তিনি শিবকে সংহার করেছিলেন, তাই জন্য শিবের অভিশাপগত হয়ে দক্ষ যক্ষে যখন এ হয়েছিলেন শিব, তখন মা ধূমাবতী যখন সতী যখন শিবকে সংহার করেন, গ্রাস করে নেন, এবং সেই মুখ থেকে যখন নির্গত হচ্ছেন, এবং সেই ঘটনাটা কম বেশি সবাই জানে, তাই ওটা নিয়ে আমি বলছি না। সেই অভিশাপ হয়েছিল। আবার ধূমাবতীকে আর একভাবেও আমরা পাচ্ছি, কোথা থেকে পাচ্ছি? দেবী জ্যেষ্ঠা আর এক নাম, ধূমাবতী আর এক নাম জ্যেষ্ঠা। কে জ্যেষ্ঠা? দেবী অলক্ষ্মী, যেটা আমাদের দীপান্বিতা কালী পুজোর দিন ঘরে ঘরে অনেকের পুজো হয় এই অলক্ষ্মী পূজা। এই অলক্ষ্মী, তাহলে লক্ষ্মীও অনেকে জানে না, দুই বোন আছে, লক্ষ্মী অলক্ষ্মী। তাহলে এখানেও ধূমাবতী পাচ্ছি, আবার আর এক জায়গায় আমরা ধূমাবতী উল্লেখ পাচ্ছি, কোথায়? মা শীতলার পুজো। কেন? রূপসাগরের জলে দেবী শীতলা যখন এলেন, ব্রহ্ম অগ্নিকুণ্ড থেকে যখন শীতলার জন্ম হয়, সেখানেও দেব মা যখন অবন্তী ধূম্রময়ী রূপ ধাস যখন হয় শীতলা, তখন রূপসাগরের জলে স্নান করে শীতলা আসে। ধূমাবতী হচ্ছে প্রথমত তিনি বৃদ্ধা। মায়ের ধ্যানে বলছে ওম বিবর্ণ চঞ্চলা রুষ্টা দীর্ঘা চ মলিনাম্বরা বিমুক্ত কুন্তলা ধীজা সর্পহস্তা তিরুরাক্ষী ধীত হস্তা পয়োধারা প্রবীন্দ ঘনাতু ভীষণা কুটিলা কুটিলেক্ষণা। অর্থাৎ মায়ের ধ্যানে বলা হচ্ছে ইনি প্রথম বৃদ্ধা। কেন মা বৃদ্ধা? ওনাকে দেখলে মনে হচ্ছে ভীষণ চোখ দুটো তার অন্ধকারে ঢুকে যাচ্ছে, ওনার খিদা মিটেছে না, ওনার যতই পৃথিবীকে গোটা যদি সংহার করে নেয় তার কিন্তু খিদা মিটছে না। আর এই মা ধূমাবতী কিন্তু কেতু অধিষ্ঠাত্রী দেবী। আমরা যে কেতু গ্রহ বলি, এই কেতুর অধিষ্ঠাত্রী হচ্ছেন মা ধূমাবতী। ধূমাবতী দেবী কিন্তু অনেকে ভাবে মানে বিশাল ভয় সাপেক্ষ, অবশ্যই ভয়। এই পুজো কিন্তু ঘরে হয় না, এই পুজো কিন্তু কোনো গৃহস্থ করা যায় না, কোনো বেডরুমেই ছবি রাখা যায় না। এবং এই শুধু বেডরুমে ধূমাবতী কেন, মা একজটা তারা বা উগ্রতারার যে বাপা আগে দিয়ে যে রূপটি আছে সেটিতেও কিন্তু রাখা যায় না। এই ধূমাবতী সাধনায় প্রথমত কারাই করতে পারে? যেই সাধকের পূর্ণাভিষিক্ত এবং যার নিজের আত্মসাধ্য হয়েছে, যার নিজের প্রপার বামাচার ভাবে ভজন করে, যার তবে সে ধূমাবতীর এই সাধনা করতে পারে। দেবীর সাধনাটা কিন্তু অতীব গুহ্য অতি, এবং এই সাধনার প্রথম পিপ্পল্লাদ ঋষি কিন্তু করেছিলেন। এই পিপ্পল্লাদ ঋষি ছাড়া কিন্তু ধূমাবতীর পূজা যা কোনোটাই হয় না। ধূমাবতীর কিন্তু আমাদের মৃত্যুর সংযমতুল্যকে বোঝানো হচ্ছে। কেন? ওনার যে বাহন আমরা দেখতে পাই কাক, কাকের হচ্ছে কিন্তু যত নরকের দাস, যত নরকের নোংরা খাদ্য যা কিছু আমরা সব কিন্তু কাক আমরা ভক্ষণ করছে। যখন একটা মানুষ যখন গত হচ্ছেন, সেই যখন প্রতিদিন চা জল পিণ্ড যা দেয়, যেখান কাককে কিন্তু ডাকা হচ্ছে। কাক যতক্ষণ না এসে খাচ্ছে মানুষ কিন্তু খেতে পারে। কেন? কাকটাকে আমাদের স্বর্গের বা নরকের দ্বার বলে গণনা করা হচ্ছে। সেই হচ্ছে মায়ের সমতুল্য। এই ধূমাবতী হচ্ছেন ঠিক তেমনি, তার মধ্যে হচ্ছে পৃথিবীকে সংহার করা, তার মধ্যে চিন্তার হচ্ছে মানে দুঃখ কষ্টে ভরা, মানে তুমি কোনো কিছু ফল মিষ্টি যাই কিছু দাও না কেন, মাছ মাংস, ওনার কোনো কিছুতেই মন ভরে না। ওনার মধ্যে সারাক্ষণ হচ্ছে এক প্রকার কষ্ট দুঃখ বিরাজ করে। কিভাবে এই সাধনা করা হয় এই মা ধূমাবতী?
হ্যালো,
এই সাধনা করতে গেলে আমি তামসিক ভাবেই ডাইরেক্ট বলে দিচ্ছি, এর আবার সাত্ত্বিক ভাবেও করা যেতে পারে।
কে?
এই সাধনা করতে গেলে কিন্তু শুকরের প্রথমত কান লাগে।
বিল বেরোলেই পাবে। হ্যাঁ,
এই সাধনায় শুয়োরের কান লাগে।
বিলটা বেরোলেই পাবে।
ধূমাবতীর অনেকগুলো রূপ আছে, ধূম্র বারাহি, ধূমাবতী প্রত্যঙ্গিরা, ধূমাবতী তাহা বিদ্যা, প্রত্যেকটা ভাব আছে।
হ্যাঁ, বিল তো বেরোয়নি তো, বিল বেরোলে তো পেয়ে যেতাম।
ধূমাবতী দিয়ে যখন মানুষ কি কাজকর্ম করা যায়, প্রথমত ধূমাবতী শত্রু নাশে, যেমন আমরা বগলাকে জানি, ঠিক ধূমাবতীও কিন্তু শত্রু নাশে তীব্র।
দেখছি কালকে কি করা যায়। মেসেজ চলে আসছে, আপনারা তো বলে যাচ্ছেন না।
যদি বগলা যদি একাধিক শত্রু নাশ করে, ধূমাবতী দিয়ে যদি কারোর তন্ত্র ক্রিয়া করা হয়, ধরো তোমার শত্রুটা ভীষণ পেছনে লেগেছে, মা বগলার ক্রিয়া করলে কে থামিয়ে দেয়।
বিল পেলে কি আমি এতদিন মাল দিয়ে আসি না বলুন তো? এই কথাটা বলছেন কি আমি ভুল বলেছি? না, আমি এতদিন বিল বেরোলে আপনার সঙ্গে সঙ্গে তো মাল দিয়ে এসেছি। হ্যাঁ, বিল পাইনি বলেই তো দেরি হচ্ছে।
আর ধূমাবতী দিয়ে যখন তার করা হয়, তার উপর তন্ত্র প্রয়োগ, সেটি ভালো হোক সেটি খারাপ হোক, সেটি দেবী এখানে তার মন্ত্রের যে ভাইব্রেশন যায় সঠিকভাবে, তখন মা কি করেন, সেই শত্রুটাকে কিন্তু তাকে নানান জালে জড়িয়ে দেয়।
ঠিক আছে, কালকে পাবে, কালকে দেখছি কি করে। এতদিন বিল পেলেছে সঙ্গে সঙ্গে তো আমি মাল দিয়ে এসেছি, বলতে পারবেন না তো? ঠিক আছে, কালকে দেখছি।
তোমাকে যেটা করতে আসছিল সেকে কিন্তু উল্টো করে দেয়, নানা জালে জড়িয়ে দিয়ে তাকে কিন্তু আষ্টে পিষ্টে দেয়, এমনকি মৃত্যু তার পর্যন্ত হয়ে যেতে পারে। এগুলো কিভাবে প্রয়োগ করতে হয়? ধূমাবতী মা কিন্তু প্রয়োগ করতে গেলে শ্মশানে ছাড়া কিন্তু গৃহে করা যায় না। যার যার উপকরণ লাগে, প্রথমত ধূমাবতীর কিছু ক্রিয়ায় সেখানে সিগারেট প্রথমত মাস্ট। প্রথমত এই প্রয়োগ করতে গেলে পোড়া শোল মাছ মায়ের ভোগস্বরূপ দিতে হয়। সেই পোড়া শোল মাছটাকে কাঁটা ছাড়িয়ে সেখানে শুকনো লঙ্কা পুড়িয়ে সেইগুলোকে কিন্তু আবার শ্মশানে যেগুলোকে প্রেতকে খাবার দেওয়া হচ্ছে, যে মৃতের হাঁড়ি ভাঙা টাঙা থাকে, ওই মধ্যে কিন্তু দিতে হয়। দেবীর আচমন পূজা সম্পূর্ণটাই হয় বিধিবৎ, কিন্তু পুরো প্রপার কারণে। নো গঙ্গা জল, নো তুলসী পাতা, কোনো কিছুই হয় না। দেবীর যে বস্ত্র যেটা হয় ধূম্র বসন পরে সাধককে বসতে হয়, দিক থাকে, কিন্তু দেবী ধূমাবতী কোথায় বিরাজ করে? আমাদের বায়ুকোণে কিন্তু ধূমাবতী বিরাজ করছে। এই ধূমাবতী হচ্ছেন মা যে আমাদের সাধনা করলে কেউ আবার শ্বেতবর্ণ পরে বসছে না, ধূমাবতীর আবার কোথাও বলছেন ভৈরব নেই, অবশ্যই ভৈরব আছে। ধূমাবতীর ভৈরব কিন্তু যিনি যাকে সংহার করেছিলেন সেটাই তার ভৈরব। বৃদ্ধ হতে পারে ঠিক, কিন্তু তার আগে তো ওনার এ ছিল, যিনি তার এ হয়েছেন তার কিন্তু ভৈরব আছে। তবে এটা ঠিক, সব পুজো দেবীর যেমন মা বগলা থেকে তারা থেকে সবার কিন্তু তাদের পুজোর সঙ্গে ভৈরবের পুজো করা হয়, কিন্তু ধূমাবতীর ক্ষেত্রে কিন্তু ভৈরবের ওরমভাবে কাল ভৈরবের পুজোটা করা হয় তার কিন্তু। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে কি, এবং পিপল্লার দৃষিত অসত্য কথার মালা ধূমাবতীকে পরাতে হয়, এবং ধূমাবতীর যে বস্ত্রটা দিয়ে আচ্ছাদন যেটা করা হয় সেটা শ্মশানের কোনো কম্বল পেতে, শ্মশানে যে পুড়িয়ে যাওয়ার কালো কম্বলের আসনে পেতে এই পূজা জপ টোটালে করতে হয় বীরাসনে বসে। এবং তার যে তেলটার যে প্রদীপ জ্বালানো হয়, যদি খুব উগ্র লেভেলে বলি, সেখানে মানুষকে পুড়িয়ে গেলে যে কান থেকে যে তার ঘিলুটা করে না, সেইটা দিয়ে কিন্তু তেল জ্বালাতে হয়। যদি না পায় সেই ক্ষেত্রে মানুষকে সর্ষের তেলে প্রদীপ জ্বালিয়ে সেই সর্ষের তেলে দিয়া প্রচলিত করে কালো রঙের প্রদীপ হতে হবে, যদি বা না কালো রং করে ওইভাবে কিন্তু জ্বালিয়ে আর করতে হয়। যেগুলো মাস্ট বি ধূমাবতীর ক্রিয়া করতে গেলে শুয়োরের দাঁত, শুয়োরের কান এগুলোকে কেটে কিন্তু প্রয়োগগুলো করতে হয়। গুহ্যাদিগুহ্য প্রয়োগ আছে। ধূমাবতীর জপ কিন্তু ওই বাজারে রুদ্রাক্ষের মালা হয় না, ধূমাবতীর জপও পর্যন্ত কিন্তু সাধককে জানতে হবে। কাষ্ঠমালা, ধূত্র কাষ্ঠমালায় কিন্তু জপ করতে প্রচুর প্রচুর জানার আছে, প্রচুর প্রচুর জানার শেষ নেই। ধূমাবতীর সাধনা আমি এইটুকুতে কি করে বোঝানো যায়, এর বিধিবৎ মন্ত্র আছে। অনেকে বলছে বাজার, আবার এটাও বলছে গুরু প্রদত্ত, ধরো আমি বলে দিলাম এখানে ওম ধুম ধুম ধূমাবতী সোহা, এইভাবে হয় না, করতে পারেনি, এতে তার বিকল্প ক্ষতি হবে। ধূমাবতীর সাধনা করতে গেলে কিন্তু তাকে কিন্তু গুরু প্রদত্ত বীজ নিতে হবে। প্রত্যেকটা দশনামী পরম্পরা আছে, তীর্থনাথ, গিরি, পুরী, নাথ, প্রত্যেকটা পরম্পরা আলাদা আলাদা বীজ তো ধূমাবতী থাকলো তার সঙ্গে যুক্ত করে সেইখানে কিন্তু নিয়ম অনুযায়ী যদি করা যায় মায়ের এই সাধন বঞ্চ কল্যাণ হয়। এবার ধূমাবতীকে আমাদের কিন্তু বৃদ্ধ কালীও বলা হচ্ছে, দক্ষিণা কালী আমরা যে নাম শুনেছি, এই দক্ষিণা কালীর স্বরূপ হচ্ছে আমার একদিকে ধূমাবতী। সপ্তম দেবী যে ক্রিয়াটি মানে ধূমাবতী যে যার শক্তিটাকে নিয়ে ট্রান্সফার করছেন তিনি হচ্ছে কালীর শক্তি। এই হচ্ছে ব্যাপার। ধূমাবতীকে এই জন্য আর এক ধারে বৃদ্ধ কালিকা বলা হচ্ছে। এই কিন্তু মায়ের শক্তিকে নিয়ে কিন্তু কাজ করছে, বুঝতে পেরেছি? খুব সুন্দর মহাবিদ্যা, যদি সঠিক প্রয়োগ করা যায়, যদি সঠিক মা কিন্তু আবার সাধককে জীবনে বলো যে কোনো মানুষ কিন্তু মা যতটা মানে কঠোর ততটা দয়াময়, মানে তাকে কিন্তু আবার কৃপাও করবে, কিন্তু তুমি যে যেভাবে চালাবে, কিন্তু ক্রিয়াটা একটু কঠিন।